বন্ধু যখন বিয়ে করে বাসর ঘরে যায় বন্ধু আছো আছি তো কিন্তু তোর তো আজকে বাসরাত তুই অনলাইনি ক্যা একটু হেল্প কর না আমারে এই রাতেও আমার হেল্প লাগবে তোর পুরো ধ্বংস হয়ে গেছো তুই এই রাতে হেল্প চাও আরে ওই রকম কিছু হেল্প না খালি উল্টা পাল্টা ভাবতেছ তাইলে কি প্যাকেট লাগবে নাকি এগুলো আগে থেকে সব কিছু রেডি করে রাখতে হয় না এ সময় কি দোকান খোলা পাবো আমি আরে তাও না তাইলে হেল্পটা করমু কি আমি যে বাসর ঘরে ঢুকমু করমুটা কি আচ্ছা আমি তোর বউয়ের লাগে আগে আইসা বাসর করি তুই এটা দাঁড়াই দাঁড়াইয়ে দেখ তারপর তুই করিস আচ্ছা শোন আগে গিয়া বউয়ের পাশে বসবি ববের হাতটা ধরে বলবি আই লাভ ইউ তারপরে কি করতে হবে তারপর জড়িয়ে ধরবি যা এবার জড়িয়ে ধরে কি বলবো বলবি তোমার মতো সুন্দরী নারী আমি এর আগে কখনো দেখিনি ও ঠিক আছে আমি তাহলে ভিতরে যাই হ্যাঁ যাক ওই তারপরে কি বলবো রে আগে গুলো কর তারপর বলবো আমি তুই কি আমার সাথে ভিতরে যাবি যে বলতেছিস তারপরে বলবো এইটুকু করার পর বাসর ঘর থেকে বের হয়ে তারপর আমার নক যা এখন একটু পরে বাসর ঘর থেকে বন্ধুর মেসেজ বউ আমারে বাসর ঘর থেকে বের হতে দেয় না আমার তোর বাসর করা লাগবে না তুই বাইরে থাক আমি তোর বাসর ঘরে যাই তুই বাইরে থাক